হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু ঘোরার ভিডিও করতে যাচ্ছি। তো খাওয়া দাওয়া ঘোরাফেরা এই নিয়েই তো জীবন, তার পাশাপাশি তো 12 মাসে 13 পার্বণ, মাঝে মাঝে তো পুজো আচ্চা থাকলে তো একদম ভিডিও করতেই থাকি। টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই হয়তো বুঝে গেছো এবং অনেকেই জানো, কারণ এইটা মানে এখন প্রথমের দিকে মানুষজন না জানলেও এখন প্রচুর মানুষ জেনে গেছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, এবং এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বছর কিন্তু মানুষ আসতে থাকে, ঠিক আছে। তো আমি যেই জায়গার কথা বলছি সেটা হচ্ছে ক্ষীরাই। ক্ষীরাইকে ফুলের স্বর্গ বলা হয়ে থাকে এবং মানে khiraiflowergarden বলা হয়ে থাকে, khiraiflowervalley বলা হয়ে থাকে, অনেক কিছু নাম আখ্যা দেওয়া হয়েছে। তো ক্ষীরাইতে আসলে এই শীতের মরশুমটায় কি হয়, বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়, তো সেগুলোই কিন্তু মানুষজন দেখতে আসে এবং বিভিন্ন দোকানে দোকানে ফুল বিক্রি করা, খুব সস্তায় ফুল বিক্রি হয়। তো বিশেষ করে ছেলেরা কম আসলেও মেয়েরা বেশি আসে, তার কারণ এই মরশুমটা খুব সুন্দর এবং এখানে খুব সুন্দর ভিডিও শ্যুট বা ফটোশ্যুট এইসব করার জন্য বিশেষ করে ছেলেদের আকর্ষণ না হলেও মেয়েরা আসে বেশি, তো তাই জন্য কিন্তু এই জায়গাটা খুব পপুলার। এবং 2024 সালে এসেছিলাম, 2025-এ আসতে পারিনি, তাই ভাবলাম 2026-এ চলে আসি। এই জায়গাটায় আসার কিন্তু একটা সতর্কবার্তা আছে, সেই সতর্কবার্তা যদি না দেখো তাহলে কিন্তু ক্ষীরাইতে আসলে কিন্তু পস্তাতে হবে। তো সেই সতর্কবার্তাটা কি সেটা জানাচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে এবার তো তাড়াতাড়ি দৌড়াতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। গিয়ে তাড়াতাড়ি অন্ধকার হওয়ার আগে আমি তাড়াতাড়ি করে ক্ষীরাইয়ের ফুলের বাগানটা তোমাদের দেখিয়ে দিই। সতর্কতা অবলম্বন করে ক্ষীরাইতে আসবে সেগুলোও বলে দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হাওড়া থেকে আস্তে আস্তেই এতটা সময় লেগে গেল, মানে 12টা 12:30টার ট্রেন, 12:30টার ট্রেন 1:30 2টোর সময় ছাড়ছে, আর এখন ঘড়ির কাটাতে বাজে কটা, 4:35, 4:30-র সময় পড়ন্ত সূর্য এখন সবে নামালো। মানে মানুষজন ভোরবেলায় গিয়ে ঘুরে চলে এসে এখন বাড়ির পথে যাচ্ছে, এই সময় আমি যাচ্ছি, ওই জন্য হাতে সময় খুব কম। দেখো সূর্য ডুবতে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক হাওড়া, তো হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুর লোকাল ধরে khirai স্টেশনে নামবে। তো এইখানটা দেখো এই প্ল্যাটফর্মে নামিয়েছে, এই দিকটা তোমাদের ওপাশটায় যেতে হবে এবং হাওড়ার দিকে মুখ করে এই দিক দিয়ে পুরো হেঁটে পুরো সোজা চলে যেতে হবে। বা এখান থেকে টোটো অটো থাকে, ওই 20 টাকা মতো নেয়, 20-30 যে যেরকম নেয়, নিয়ে একবারে কিন্তু ওই ফ্লাওয়ার গার্ডেনটা যেই জায়গাটা সেখানটায় তোমাদের কিন্তু নিয়ে যাবে। আমি হেঁটেই যাই, অসুবিধা নেই, হেঁটে যেতে পারো। এখান থেকে পুরো হাঁটতে হাঁটতে গেলেই ওই পাশটায় কিন্তু রয়েছে khirai ফুলের বাগানটা। আর ট্রেন যখন হাওড়া থেকে মানে পাঁশকুড়া হয়ে ক্ষীরাইয়ের দিকে আসে তখন কিন্তু ওই মানে ওপর থেকেই কিন্তু দেখা যায়, মানে ট্রেন থেকে কিন্তু দেখা যায়। আর শুধু একটাই সমস্যা কি, এই স্টেশনে নামালে একটু পেছনের দিকে তোমাদের হাওড়ার দিকে মুখ করে ওই দিকে যেতে হবে, ঠিক আছে। আবার হাওড়ারটাও বুঝিয়ে দিচ্ছি, হাওড়াতে যদি আবার ট্রেন ধরো, হাওড়া থেকে যখন এই মেদিনীপুর লোকাল ধরে যে ক্ষীরাইতে নামলে এদিকে চলে গেলে, আবার হাওড়ার ট্রেন ধরলে এই পারে আসতে হবে, মানে তোমরা আবার আমি এই দিক দিয়েই যাবো, দেখি আবার রিটার্ন এসে রাস্তার ওপার করে এই পাশ থেকে দাঁড়ালে হাওড়ার ট্রেনটা পাবো। এদিকে হাওড়ার ট্রেন আসে না খুব একটা, আমি দেখিনি, ওই পাশটা থেকে আবার ওই দিক দিয়ে ট্রেন আসবে, সোজা হাওড়ার দিকে চলে যাবে, ঠিক আছে। বুঝিয়ে দিলাম। এবার চলো তাড়াতাড়ি আসু, সূর্য এখন ডুবতে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাই, ঝপ করে দেখিয়ে আসি, অন্ধকার হয়ে গেলে কিছুই দেখাতে পারবো না। যা ট্রেনটা আজকে ঝোলালো, বাপরে বাপ, কি আর বলবো আর। ওই পাশটা নামিয়ে ছিল, এই প্ল্যাটফর্ম দিয়ে এই নিচে এলাম। আর মানুষজন যখন মাথায় কি বলবো ফুলের ক্রাউন পরে যখনই আসবে বুঝেই যাবে যে এইদিকেই যেতে হবে, ঠিক আছে। এই দেখো কী অবস্থা দেখো, আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। দেখো শুরুতেই একদম দোকানপাট রয়েছে, মানে আগের বারে কতটা আগে এসেছিলাম, এবারে কতটাই লেট হয়ে গেল, মানে কিছু করার নেই। ট্রেন এত, এখানকার ট্রেন একদম সমস্যাজনক ট্রেন এদিকে, এটাই একটা চাপের, দেখতে পাচ্ছ। অনেক দিন পরে এসেছি একদম জানুয়ারির টাইমে, তো মোটামুটি অনেকটাই কিন্তু সাজানো গোছানো হয়ে গেছে। সম্ভবত আগের বারে জানুয়ারিতে এসেছিলাম না ডিসেম্বরে এসেছিলাম আমার মনে নেই। দেখো মোটামুটি সাজানো গোছানো রয়েছে। ঝটপট আমাকে দেখাতে হবে কেন হাতে সময় খুব কম, বুঝলে। এই যে এইখান থেকে দেখতে পাচ্ছ গাড়ি রয়েছে, মানে রিজার্ভ করে তোমরা যেতে পারো। আর হেঁটে গেলে মোটামুটি 15-20 মিনিট লাগবে, 15 মিনিট মতো লাগবে। আর যদি হাঁটতে না পারো তাহলে এখান থেকে গাড়িগুলো 20-30 টাকা করে নেয়, একেবারে 15, 20, 30 যে যেরকম নেয়, একেবারে পুরো ফুলের বাগানের কাছে নামিয়ে দেবে। হাওড়া থেকে হচ্ছে ক্ষীরাইয়ের ভাড়া হচ্ছে, ভাড়াটা বলে দিই কেন, হাওড়া থেকে ক্ষীরাইয়ের ভাড়া হচ্ছে 20 টাকা করে, মানে 20 টাকা যেতে 20 টাকা আসতে, মানে 40 টাকা লাগবে কিন্তু হাওড়া থেকে ক্ষীরাইয়ের ভাড়া। খুব বাজে ট্রেন লাইন এখানকার। তার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে সাঁতরাগাছি লাইন, আর সাঁতরাগাছি লাইনে যারা কাজকর্ম করে তারা ভালো করেই জানে যে কতটা কষ্টদায়ক এই লাইন সাঁতরাগাছি লাইনের। সাঁতরাগাছি লাইনে যে সমস্ত জায়গাগুলো হয় সেই জায়গাগুলোই খুব কষ্টদায়ক হয়। আর এই ক্ষীরাইতে আসতে গেলে তোমাদের কিন্তু খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরতে হবে হাওড়া থেকে, আর সেটা কিন্তু সাঁতরাগাছি হয়েই যায়। আর সাঁতরাগাছি লাইনের ট্রেন প্রচণ্ড পরিমাণে দেরি করে, মানে ট্রেন তো ছাড়েই না, ক্যান্সেলও থাকে ট্রেন, ট্রেন দেরি করে ছাড়ে। আর কি বলবো, টাইমে ট্রেন কখনো ছাড়বে কিনা তারও সন্দেহ আছে, তাই কিন্তু খুব রিস্ক আছে। তোমরা যদি khirai আসতে চাও, যারা আসো তারা তো জানো, যারা আসবে ভাবছো তাদেরকে সতর্কবার্তা দিয়ে দিই, khirai আসতে গেলে কিন্তু তোমাদের তাড়াতাড়ি সকাল সকাল ঘর থেকে বেরোতে হবে। আমি 12:30টার ট্রেন ধরবো বলে ঠিক করেছিলাম, কিন্তু পৌঁছেছি কিন্তু 1:30টার সময়। তো আমি বললাম 1:30টার ট্রেন ধরি, তো 1:30টার ট্রেন ধরতে গিয়ে দেখছি 12:30টার ট্রেনই যায়নি, তো 1:30টা তো দূরের কথা, 1:45টার সময় ট্রেন ধরে বাবুরা নামাচ্ছে আমাকে 4টের সময়। তাহলে ভাবতে পারছো কতটা মানে মানে বিপজ্জনক জায়গা এটা। ভাল লাগবে ফুলের বাগান দেখতে, কিন্তু আসাটা কষ্টদায়ক এই ট্রেন জার্নি করা, কেন ট্রেন ঠিকঠাক টাইমে আসে না, ট্রেন কিন্তু খুবই কিন্তু ভোগায়। তাই ক্ষীরাইতে আসতে গেলে সকাল সকাল কিন্তু তোমাদের এখানে আসতে হবে আমার মনে হয়। তাহলে কিন্তু ট্রেনটা যদি ঠিক টাইমে ছেড়ে দেয় তো ভালো, আর যদি না ছাড়ে তাহলে কিন্তু সময়টা তোমাদের বেঁচে যাবে যদি তোমরা সকাল সকাল ট্রেনটা ধরো। যত বেলা করবে ততই কিন্তু মুশকিল। মানে আরেকটা ব্যাপার আছে কি, ফেরার টাইমেও যদি মেদিনীপুর বা খড়গপুর থেকে ঠিকঠাক টাইমে ট্রেন ছেড়ে দিল তাহলে হাওড়া যাওয়ারও ট্রেনটা তোমরা টাইমে পেয়ে যাবে। আর যদি ওই দিক দিয়ে লেট করলো তাহলে হাওড়া যাওয়াও দেরি, তোমাদের বাড়িতে যাওয়াও দেরি। তাই ভেবে রাখবে এই জিনিসগুলো তোমাদের বলে দিলাম। এটাই হচ্ছে সতর্কবার্তা যে ট্রেন লাইনটা বাজে। এই দেখো, এই দেখতে পাচ্ছ পুরো রেল লাইনগুলো আছে এদিকে, আর এদিকে গ্রামের সিন দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে এগোচ্ছি। মানুষের ভিড়, বিশেষ করে ছুটির দিনগুলো বেশি ভিড় থাকে মানুষের, সেই ভিড়গুলো দেখতে পারবে। আর বিশেষ করে বাগানের মধ্যে বেশি ভিড় দেখা যায় মানুষের। চলে এলাম, এই যে এখানটা নামিয়ে দেবে, আর যাবে না। এবার ওপরে উঠলেই স্বর্গরাজ্য দেখবে, মানে ফুলের স্বর্গ দেখবে ওপরে উঠলেই। এটাই বেশ ভালো লাগে যে এখান থেকে কিছু দেখা যায় না, জাস্ট মাথার ওপরে উঠলেই, রাস্তার ওপরে উঠলেই পুরো একদম আলাদাই একটা আমেজ। অনেকটাই অন্ধকারের কাছাকাছি, ঘড়ির কাটাতে বাজে 4:57, মানে 5টা বেজে গেছে, আর বেশি সময় নেই। আর মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো ঝটপট দেখাবো, ঠিক আছে? তো এই যে পাঁশকুড়া জংশন থেকে, মানে হাওড়া থেকে যখন ট্রেনটা যাবে পাঁশকুড়া হয়ে যখন ক্ষীরাইয়ের দিকে যাবে, তখন এই ওপর থেকে তোমরা কিন্তু এই বাগানটা দেখতে পারবে। কিন্তু একটাই কষ্ট যে ট্রেনটা তার মাঝখানে দাঁড়াবে না, ওই স্টেশনেই দাঁড়াবে, পিছিয়ে আসতে হবে। তো হাওড়ার দিকে মুখ করে কিন্তু চলে এলাম একবারে ফ্লাওয়ার গার্ডেনের সামনে। তো ফ্লাওয়ার গার্ডেনে আগে বিভিন্ন ধরনের কেনাকাটির দোকান থাকে, ঝটপট বলে দিই, কেনাকাটির দোকান থাকবে, ফুলের কিন্তু অনেকগুলো দোকান থাকবে। এখানে সস্তায় ফুল পাওয়া যায়। আমাদের কলকাতা এরিয়া বা যেখানে যে কোনো জায়গায় ফুলের দাম যতটা বেশি থাকবে, এখানে অনেকটাই কম দামে কিন্তু ফুল পাওয়া যায়। ফুলের বাগানের কাছ থেকে কিন্তু একটা সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগবে, ফুলের বাগানের থেকে দেখতে ভালো লাগবে যে এরকম এক্সপ্রেস যাবে, এই জিনিসটা কিন্তু দারুণ লাগে, তখন খুব সুন্দর লাগে ব্যাপারটা। চলো আর বেশি কথাবার্তা না বলে ঝটপট দেখাই, কারণ হাতে সময় খুব কম। 5:30 বাজতে যায়, মানে 5টা বাজতে যায়, মানে আমার কাছে 5:30টাই, কেন অন্ধকার হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে দোকানপাট, টুকটাক দেখিয়ে দিয়ে হচ্ছে মেলার পরিবেশ। আর কি দেখো, মেলা মেলার মতোই হয়, টুকটাক যা দেখার দেখিয়ে দিচ্ছি। আর কেন এখন বিশেষ করে দেখানো হচ্ছে ফুলের বাগানটা, কেন অন্ধকার হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। তাই এগুলো সব পরে টুকটাক টুকটাক হালকা দেখিয়ে দিচ্ছি, তোমরা আসলে ভালো করে দেখে নেবে। এই হয়ে গেল এই অংশটা এরকমই দোকানপাট মোটামুটি প্রত্যেক বছর যেরকম মানুষেরা করে সেরকম দেখছো। এই হচ্ছে মোটামুটি দোকানপাটের আমেজ। তারপরে কিন্তু ফুলের বাগান থাকবে, ঝটপট দেখাবো। দেখো আর কোথায় সূর্যদেব নেই, সূর্যদেব আর নেই, ও ডুবতে গেছে। তার এখন ঘড়ি কাটাতে বাজে 5টা, আর 15 থেকে 20 মিনিটের মধ্যেই পুরো অন্ধকার হয়ে যাবে, তখন ভাল লাগবে না দেখতে। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি হালকার ওপরে দেখিয়ে দিলাম। চলো এবার কিন্তু ফুলের বাগান আগে যাই, ঠিক আছে? মেন ওটা না হলে অন্ধকার হয়ে যাবে। এগুলো সব পরে দেখালেও চলবে, লাইট টাইট জ্বলবে। দেখো দোকানপাট রয়েছে, যেরকম প্রত্যেক বছর থাকে সেরকমই থাকে। এবার দেখো দোকানগুলো যারা অন্যান্য লোকেরা আলাদা আলাদা দোকান নেবে সেগুলো আর নিতে পারে আলাদা, ঠিক আছে? দেখো কুড়ে ঘর এইসব আগের বারে খেয়েছিলাম, এবার মানে রেস্টুরেন্টের নামটা মনে পড়ছে না, কৃষ্ণা রেস্টুরেন্ট, মানে আগের বছরও মানে এরা ছিল, আগের বছরে এসে অনেকজন মিলে এসেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, যেমন দুপুর পেরিয়ে গেছে, খাবো কি, দুপুর পেরিয়ে গেছে, টাইমটাই চলে গেছে। দেখতে পাচ্ছ এই দোকানগুলো সব রয়েছে টুকটাক। আর এই জায়গাটা হালকা হালকা সব দেখিয়ে দিয়ে আবার সন্ধ্যেবেলা আসার টাইমে দেখাবো, ঠিক আছে? এই দেখো সব হচ্ছে। আর এইখান থেকে জাস্ট তোমাদের একবার দেখা, এই দেখো আমি বাঁ দিক দিয়ে এলাম, ওই দিক দিয়েও যাওয়া যায়, কোনো অসুবিধা নেই, সোজা যেদিক দিয়ে যাবে সেদিক দিয়েই ফুলই ফুল, ঠিক আছে। এই দেখো এই জায়গাটা থেকে আরও পেছনে যাবো, আরও পেছনে গেলে এক্সপ্রেসটা যখন যাবে তখন দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে। তো আমি আজকে বাঁ দিক দিয়ে এলাম, আগেরবারে কিন্তু ওই দিক দিয়ে ডান দিক দিয়ে গেছিলাম, বাঁ দিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে বেরোবো, ঠিক আছে। একটু অন্যরকম করি, আসলে কি বলতো ওই দিক দিয়ে যায়, এক্সিট করে এই দিক দিয়ে। যাই হোক কোনো অসুবিধা নেই, যেদিক দিয়ে হোক গেলেই হলো। আমার এখন তাড়াতাড়ি যেতে হবে, ঘড়ির কাটাতে বাজে 5টা, 5-এর কাছাকাছি বেজে গেছে, অন্ধকার হওয়ার সময়, সেই সময় ঢুকছি। দেখতে পাচ্ছ সবাই ফিরছে, কেন সবাই কিন্তু টাইমলি সকাল সকাল বেরিয়েছে এবং ঘুরতে বেরিয়ে গেছে, আর এখন তাদের টাইম মতো কিন্তু তারা ফিরতি পথে, ঠিক আছে। আর আমি কি আর বলবো, আর কিছু বলার নেই। আমি কীভাবে জানবো, আমি তো আর জানি না যে ট্রেন এরকম লেট করে দেবে। জানি আমি এখানকার ট্রেন লেট করে, কিন্তু এতটা করবে ভাবতে পারিনি। হ্যাঁ, কপাল খারাপ থাকলে যা হয়। যাই হোক, এখানে দিয়ে এলাম, বাঁ সাইড দিয়ে এসেছি, বাঁ দিক দিয়ে এসে দেখো এরকম বাচ্চাদের একটু রাইডের ব্যবস্থা করেছে। এখানে আবার বোটিং টোটিং ব্যবস্থা, এইটুকুনো জলে আবার কি বোটিং হবে বুঝতে পারছি না তো।
ভগবান।
ওইটার মধ্যেই আনন্দ, মানে অল্প স্বল্প জায়গা, তার মধ্যে বোটিং হচ্ছে, মানে ছোটোখাটো বোটিং হবে, ভালো। না দেখানোর থেকে অন্ধকার হয়ে গেলে আরও দেখাতে ভালো লাগবে না। আরেকটা জিনিস, অন্ধকারে একটা জিনিস ভালো লাগে, অন্ধকারে লাইটগুলো জ্বলে তো, এটা যদি এমনি ভালো লাগবে না, কিন্তু অন্ধকারের সময় ড্রোনে যদি ড্রোন ভিউ যদি করা হয় তখন কিন্তু দেখতে ভালো লাগে, কেন লাইটগুলো জ্বলে যায়। ওপরের ভিউ থেকে অন্ধকার অবস্থায় যে ভিউটা খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আমার ডালিয়া ফুল নেওয়ার ছিল, দেখো কি দেরি হয়ে গেল, আমি কি আর করবো। দেখো দেখো গাঁদা, চন্দ্রমল্লিকা এসব রয়েছে, দেখেছো? এই হচ্ছে মোটামুটি যা থাকে যেরকম একই ব্যাপার। এবারে মানে সবাই বলে রাখে যে বাগানে টাগানে ঢোকা যাবে না, বাগানে ফুল ছেঁড়া যাবে না, এইসব কিছু নিয়ম থাকে যেটা স্বাভাবিক মানুষের একটু উত্তেজিত হয়ে গিয়ে বাগানের ভেতরে ঢুকে গিয়ে ফুল ছেঁড়াছেড়ি করে, তো সেইগুলো যাতে অ্যাভয়েড করা যায় তাই মোটামুটি কিন্তু মানুষ যায়। দেখো ড্রোন ভিউ, আমি বলেছিলাম ড্রোনের ভিউটা কিন্তু ভালো লাগে, সন্ধ্যেবেলার টাইমটা ওপর দিয়ে বেশ জিনিসটা ভালো লাগে, ওই জন্য অনেকে কিন্তু ওই ইয়েটা করছে। আর এই অংশটা দেখতে পাচ্ছ, দেখো বেশ ভালো লাগে। দেখো যত অন্ধকার হচ্ছে খুব একটা ভালো লাগছে না, কিন্তু একটু আবার বেশ 1:30 2টোর দিকে আসলে যা কড়া রোদ থাকে সেই সময়টা আবার কীরকম লাগে, মানে একটু সকালবেলায় আসলে আর একটু পড়ন্ত বিকালে, এইটা এরকম না তা বলে 5টা বাজতে যায়, মোটামুটি 4টে 4:30 ভাবটা ঠিক আছে, ওই টাইমটা আসলে আর একটু সকালে আসলে ভালো লাগবে। দেখো কি সুন্দর, মোটামুটি লোকজনের ভিড় কিন্তু খুব একটা দেখছি না, কেন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে এখন তো মানুষ ফিরতি পথে। তোমাদের যা যা আছে দেখিয়ে দিচ্ছি, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ঠিক আছে, এইসব ফুলগুলো বেশি থাকে। যে গোলাপের চাষ এখানটা খুব একটা দেখবে না, আমার যতটা গোলাপের মানে যদি তোমরা চাষের বাগানটা দেখতে চাও ওইটা এখান থেকে অনেকটা দূর, মানে যেটা শুনেছি এখান থেকে গোলাপের যে বাগানটা সেটা আবার দূরে আছে, সেটার জন্য আবার ভাড়া বেশি লাগে, গাড়ি টাড়ি নিয়ে যেতে হওয়ার ব্যাপার আছে। দূরে কোথায় আছে, নামটা কি আছে জানেন?
ওখানে মাইসোরা পাটনা ওপাশের দিকে আছে, তারপরে এই তোমার ভবানীপুর ওখানটায় আছে।
অনেকটা দূরে দূরে নাকি ওগুলো গাড়ি ধরে যেতে হয়?
না, এটা সামনে আছে,
সামনে আরেকটা দূরে একটা কোথায় ছিল না যে অনেকটা গাড়ি ধরে অনেকটা দূরে যেতে হয়, শুধু গোলাপি গোলাপ গোলাপি গোলাপ, ওটা অনেকটা দূরে আছে না?
ওটা সেই, হ্যাঁ হ্যাঁ, মাইসোরা পাটনা ওই সাইড।
ওটা কোন দিকটা পড়ে স্টেশনটা?
ওটা স্টেশন না, এই যে যে রাস্তা দিয়ে ঢুকছে, হাইওয়ে দিয়ে যে পাশে মেলায় আসতেছে, ওটা ওপাশ দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই পাশ দিয়েই যেতে হবে।
হ্যাঁ, অনেকটা দূর।
তো চন্দ্রমল্লিকা এইসব আছে, এগুলো রেট এখন কিরম যাচ্ছে দাদা? তাও দাদার কাছে জিজ্ঞেস করিনি কিরম রেট যাচ্ছে এখন চন্দ্রমল্লিকা, ক্রাউন ফ্রাউন, কম বেশি তো সব একই থাকবে।
চন্দ্রমল্লিকা 10 টাকা, ঠিক আছে।
10 টাকা,
কালারিং ফুল ওগুলো 10 টাকা, লাল ম্যাট গোলাপ আছে ওটা 10 টাকা।
10 টাকা। আর ওই ক্রাউনগুলো কিরকম নেয়? এই যে
হেয়ার পিন ওগুলো 30 টাকা করে।
30 টাকা করে, এরকমই রেট।
হ্যাঁ, গোলাপের হলে একটু বেশি হবে,
গোলাপের হলে কত হয়?
গোলাপের হলে 50 টাকা।
50 টাকা হয়ে যায়। ঠিক আছে। তো দেখো আমি কিন্তু বাঁদিক দিয়ে এলাম, দেখো প্রচুর দোকান রয়েছে, কম বেশি একই রকম দাম হবে। এবার জিজ্ঞেস তো করতে হয়, তাই জন্য দেখো আমি বাঁদিক দিয়ে যখন এলাম, এই হচ্ছে দাদাকে চিনে রাখো, দাদার এই যে দোকান, তো কম বেশি করে একই দাম হয়। একটা দাদার কাছে জিজ্ঞেস করলাম, কারণ এখন প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞেস করার সময় নেই, দেখো অন্ধকার হতে যায়, ওই জন্য একটা দাদার কাছে জিজ্ঞেস করলাম। দাদা আপনার শুভ নামটা কি?
আমার পূর্ণ দাস।
আচ্ছা আচ্ছা, আপনি চাষি বলতে গেলে, এখানে আপনাদের বাগান আছে নিজের?
হ্যাঁ হ্যাঁ, না নিজে নাই, নদীর ওপারে আছে।
নদীর ওপরে আছে, ওখান থেকে এখানে এই কটা মাস ব্যবসা করেন।
হ্যাঁ,
তো মোটামুটি আমি শুনেছি ডিসেম্বর থেকে, ডিসেম্বর জানুয়ারি আর ফেব্রুয়ারিটা মোটামুটি ভালো চলে, এই তিনটে মাসই। মার্চ থেকে আর সব কি কাটা হয়ে যায়?
সব মানুষ আসে।
এগুলো কি বিক্রি হয়ে যায়? মানে মার্চ থেকে কি সব কাটা হয়ে কি মানে ফুলের বাজারে চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ, সব এই ফুল সব বিক্রি হয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, ফুলের বাজারে চলে যায়, তখন এই হয়ে যায়, তারপরে খালি পড়ে থাকে। এরপরে বাদাম টাদাম লাগানো হয়, অন্য চাষ হয়।
অন্য অন্য চাষ হয়?
হ্যাঁ, তারপরে বর্ষার সময় বন্যা উঠে যায়, জল উঠে যায়, তো তখন আর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, কিছু হয় না। এটা মোটামুটি ডিসেম্বরের শেষের থেকে আসলে ফেব্রুয়ারি অবধি মোটামুটি দেখতে ভালো দেখা যায়।
হুম, একদম খুব সুন্দর।
হ্যাঁ, তো দাদা একটু কোনো সময় দিল, কেন কথা বললো, এবং একটুকুনো হলেও ইনফরমেশান নেওয়া গেল। অন্তত একজনের কাছে নেওয়া মানেই পুরোপুরি নেওয়া। দেখতে পাচ্ছ আমি বললাম না কারোর মাথা ফাঁকা থাকবে না, এখানে এসে কেউ খালি মাথায় যাবে এরকম হতেই পারে না, তাই না? প্রত্যেকের মাথায়, প্রত্যেকের মাথায়, প্রত্যেকের মাথায় কম বেশি করে একটু হেরফের হতে পারে। যারা ফুল অতটা মাথায় পছন্দ করে না তারা বাদ দিয়ে হলে বাদ বাকি সবারই মাথায় থাকবে। মানে এটা মানে মেয়েদের জন্য একটু বেশি ভালো বেশ। এই দেখো বাগানগুলো পুরো সব মানে ঘেরা দেওয়া আছে, কারণ কি মানে এটা যদি না দেওয়া হয় মানুষজন পুরো ভেতরে চলে যাবে। এই তো বলছিলাম তোমাদের ঘন ঘন এক্সপ্রেস যায়, এই এক্সপ্রেসের ব্যাপারটা কিন্তু দেখতে ভালো লাগে। এবারে একটু নেটের জাল টালগুলো একটু বেশি দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, যাতায়াত করাটা একটু চাপের হয়ে যায়, কারণ এখন একটু ভিড়টা কম, কিন্তু যখন ভিড় থাকে তখন কিন্তু একটা মানুষ কখন যে পার হবে তার কোনো ঠিক নেই। আসার একটাই লক্ষ্য যে এত সুন্দর একটা ফুলের বাগান দেখা, দুটো দুটো চারটে একটু ছবি তোলা, একটু ভিডিও করা, আর এত সুন্দর কিন্তু এই সামনে থেকে এক্সপ্রেসগুলো যাবে, এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। মোটামুটি এই যে ডালিয়া ফুলটা পাওয়া খুব চাপের, বুঝলে? আমিও মানে বাড়ি থেকে শুধু বলে ডালিয়া ফুল আনতে, ডালিয়া ফুলটা চট করে পাওয়া যায় না, ঠিক আছে? চাষ টাস করে বা সামনে রাখে, বেশিরভাগই ওই চন্দ্রমল্লিকাই বেশি পাবে, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এইসবই পাবে। হে দেখো হালকা হালকা, এই দেখো বেশ এই জায়গাটা ভালো লাগে। দেখো হালকা অন্ধকার হয়ে গেছে, তবুও কিন্তু ঠিকঠাকই লাগছে, খারাপ না। আর মাঝখানে মাঝখানে আবার বাঁধাকপি আবার চাষ হয়েছে, সব চাষ হয়ে গেছে। এই জায়গাটা একটু চাপ হয়ে গেছে, খুব দৌড়ে দৌড়ে ভিডিও করা, রিলস করা, ওই জন্যই এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে। তার কারণ এইখান থেকেই যা করার করছে, একবার যদি এগুলো না থাকে না, দেখবে সব ভেতরে বাগানে চলে গেছে, এটা শিওর। দেখো কি সুন্দর না, বাহ।
সুবিধা কি আছে কি বলতো, যে এখানে আসলে খাবার দাবার কোনো অভাব নেই, কেন প্রচুর খাবারের কাউন্টার থাকবে, বাড়িতে কোনো খাবার নিয়ে আসার কোনো দরকার নেই। কিন্তু মানুষজন কি হয় যে তবুও বাড়িতে খাবার নিয়ে আসে, কেন মাঠে থাকে, মাঠের মধ্যে বসেও কিন্তু অনেকে বাড়িতে খাবার বানিয়ে নিয়ে আসে, সে পিকনিক করে, মানে বাড়ি থেকে এনে। 5:30 বাজতে যায়, 5:30 বেজে গেলেই অন্ধকার হয়ে যেত, তখন আর ঠিকঠাক ভালো দেখা যেত না। দেখো এই জায়গাটা বেশ ভালো লাগছে, প্রচুর দোকানপাট কিন্তু করেছে। আর বেশিরভাগ কিন্তু গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা ফুলই কিন্তু তোমরা দেখতে পারবে। বাচ্চারা বেশি এগুলো পড়লে ফুলের তোড়াগুলো বেশ ভালো লাগে, ছোট বাচ্চারা। দেখো ব্যাস অনেকটাই পেছনে এলাম, এতটা পেছনে আসিনি, তো এবারে এলাম, রয়েছে অনেকটা পেছনে একটু এলাম। দেখো আগেরবারে পেছনে এসেই পেয়ে গেছিলাম, কিন্তু না, চন্দ্রমল্লিকা সব। এই দেখ আমি আবার গার্ড করে দিচ্ছি, এই দেখো অনেকটা ভেতরে। ওরে বাবা, এখানে আসেনি তো, এতটা ভেতরে আসেনি। ওদের বারে সবাইকে নিয়ে এসেছিলাম আগের বার অনেকজনকে, এতটা ভেতরে হাঁটতে চাইনি আমি। একা একা আসলে সুবিধাটা কি, সব কিছু দেখা যায়, সবাইকে নিয়ে আসলে সবাই আবার আসতে চায় না।
এই ভাইরা এরকম সাজিয়েছে, এরকম আরও আছে। তো তোমরা খিরাইতে আসলে কিন্তু এরকম জায়গায় জায়গায় এরকম রিলস করার মতো জিনিসটা পাবে, সেটা তোমরা জানতে পারবে। তো এই ভাইয়ের কিন্তু কথা বলেছে আমার সঙ্গে, যেহেতু গান চলছিল আমি ভয়েসের মাধ্যমে তোমাদের বলে দিই কী বললো। বললো 30 টাকা করে এক একজনের কিন্তু এর ওপরে দাঁড়িয়ে 360 ডিগ্রি ভিউতে 30 সেকেন্ড থেকে 60 সেকেন্ডে রিলস করতে পারে। এবার যদি দুজনে দাঁড়ায় তাহলে কিন্তু 50 টাকা নেবে, 60 টাকা হয় 50 টাকা নেবে। তো ভালোই আছে, মানে একটা রিলসের জন্য তোমাদের কিন্তু 30 টাকা দিতে হয় পার পার্সন, দুজন দাঁড়ালে 50 টাকা। সেই রিলসটা 30 সেকেন্ডের হতে পারে, 60 সেকেন্ডেরও হতে পারে, ঠিক আছে? তো এটা তোমরা করতে পারো।
এই তো এক্সপ্রেস, এই যে বলছিলাম ঘন ঘন যাবে, এই সিটটা আরো পেছন দিয়ে দেখলে একদম ছোট লাগবে, মানে বেশ ভালো লাগে। এই ফুলের বাগান, এই এক্সপ্রেস সুন্দর লাগছে, বাহ। এইখানটা বেশ অনেকটাই ফুল রয়েছে। একেবারে শেষ প্রান্তে দেখে রাখো, এইভাবে আর কি চেনাবো, একদম সোজা আসতে থাকবে। এই যে পানালার দোকান, এখানে একটা রোলের দোকান রয়েছে, আর তার আগে এই দোকান, এই হচ্ছে দাদাকে চিনে রাখো। ডালিয়া ফুল যদি পেতে চাও পেছনের দিকে আসলে একদম ডালিয়া ফুল পেয়ে যাবে, কিন্তু বেশিরভাগ কিন্তু চন্দ্রমল্লিকা। ফুল না চিনতে পারলে চন্দ্রমল্লিকাকে ডালিয়া বলেও চালিয়ে দিতে পারে, এটা কিন্তু সাবধান। দাদার একটু ফোন নাম্বারটা আমি নিয়ে রাখছি, দাদা একটু ফোন নাম্বারটা বলে দিন তো।
8167601552, Bikash Chakraborty.
আচ্ছা নামটা একটু বলুন। Bikash Chakraborty. তো নাম্বার সেভ করে রাখো, আমিও সেভ করে রাখছি। পরের বছর খিরাইতে আসলে আগে ফোন করবো দাদাকে, না তো আমি যদি আবার রাস্তা গুলি ফেলি তাহলে এসে ডালিয়া ফুলটা দাদার কাছেই নেবো, আর কারো কাছে নেবো না। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ডিসেম্বরের শেষ থেকে আপ টু প্রথম থেকে আসেন, আর এখানে ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি অবধি আসলে ফুলের এটা পেয়ে যাবে।
আমি ডিসেম্বরের প্রথম দিকে এখানে থাকি। একদম।
আর তারপরে কি ফুল কাটা হয়ে কি বাজারে চলে যায় সব নাকি?
হ্যাঁ, মানে ফেব্রুয়ারির পরে আর আমরা মানে মেলা শেষ হয়ে যায়, মানে বাগানও তখন গুড়ি যায়।
এখানে যত ফুলের চাষিরা রয়েছে মেলা শেষ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারিতেই লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ধন্যবাদ দাদা। দেখতে পাচ্ছ এই হচ্ছে দাদার ওখান থেকে পেলাম একদম পুরো টাটকা একদম ডালিয়া ফুল নিয়ে নিয়েছি, পেয়ে গেলাম। দেখো আমার একটু কপালটা খারাপ থাকে, সবসময় কপাল আমার খারাপ থাকে, সবসময় কিছু না কিছু বিপদ হতে থাকে, কিন্তু বিপদ হলেও কি হয়, একটুকুনো সুবিধা হয়েই যায়, যে কোনো না কোনোভাবে আমার মনের আশাটা পূর্ণ হয়। যদি এক্সপ্রেস যায় দেখতে ভালো লাগবে, ঠিক আছে? চলো আর কত পেছনে যাব। দেখো মোটামুটি রাস্তা এবার ব্লক হয়ে গেল, সর্বশেষ প্রান্তে কিন্তু চলে এসেছি। আর ক্ষীরাইতে বেশিরভাগই কিন্তু গাঁদা ফুলের চাষ হয়, মোরগ ফুল মানে মোরগ ঝুটি যেটা বলা হয় থাকে, চন্দ্রমল্লিকা, এগুলোই চাষ হয়। আর ডালিয়া টালিয়া মানে হয়, এবার দেখতে হবে কে ডালিয়া ফুল চাষ করছে না করছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো দাদাকে তো দেখিয়ে দিলাম, দেখো এখানে শেষ। আবার ওইদিকেও কত লোক যাচ্ছে, দেখো এখন অন্ধকার হয়ে গেছে, একবার আর ভাল লাগবে না, তো আর যাচ্ছি না। দেখো এই দিক দিয়ে সব দাদারা সব কোথায় কোথায় সব চলে যাচ্ছে। আর এইদিকে পোর্শনটা দেখো, এক্সপ্রেসের সাথে সাথে এখন নর্মাল ট্রেন দেখে নাও, এক্সপ্রেস দেখিয়েছিলাম, এ হচ্ছে নর্মাল ট্রেন। <laughs> তো নর্মাল ট্রেনও মোটামুটি যাচ্ছে, যতই ভোগাক যাই হোক, ভুগিয়ে ভুগিয়ে অবস্থা খারাপ, কেন এই লাইনের কিন্তু ট্রেনের অবস্থা খুবই খারাপ। তো 5:30 বাজে, এই হচ্ছে 5:30 আসলে কি অবস্থাটা হবে দেখো। 5টার পর থেকে তো আবার অ্যালাউ করে না, মানে ভেতরে ঢুকে আর কী দেখবে, তাই না? হ্যাঁ, কিন্তু ওই তোমাদের ওইটাই বললাম, মানে ড্রোনের ভিউটা ভাল লাগে, মানে সব জায়গা দিয়ে লাইটটা জ্বলে তো, তো ড্রোনের যদি একটা নাইট ভিউ নিতে চাও, ড্রোনের নাইট ভিউ নিতে গেলে কিন্তু সেটা ভাল লাগবে। আমি এসেছিলাম কিন্তু ওই পাশ থেকে দিয়ে ঘুরে ফুরে এসেছিলাম, এবার এদিক দিয়ে কিন্তু রিটার্ন করছি। যদি ওই পাশ থেকে ঢোকো, দেখো যেদিক দিয়েই ঢোকো এরকম 360 ডিগ্রি ভিউ যেগুলো আছে, খুব বেশি টাকা নেয় না, অল্প টাকার মধ্যে কিন্তু তোমাদের একটা রিলস 30 সেকেন্ড বা 60 সেকেন্ডে একটা রিল করে দেবে, অল্প অল্প টাকা নেয়, বেশি খুব একটা বেশি না যে 100-150 নিয়ে নেবে 200 নিয়ে, এরকম না, অল্প টাকায় ভালো ভালো কিন্তু তোমরা পাবে।
তো দেখতে পাচ্ছ তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলে। এখন বাগানের চত্বরটা পুরো অন্ধকার, কিন্তু এখানকার যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি আলো জ্বলে রয়েছে। তোমাদের একটা জিনিস বলে দিই, 5টা 5:30 বেজে গেলে কিন্তু পুলিশ অ্যানাউন্স করতে থাকছে যে বাগান থেকে বেরিয়ে পড়ুন, মানে বাগানে বেশিক্ষণ থাকা যাবে না। তাই 5:30 অবধি তোমরা কিন্তু ম্যাক্সিমাম বাগানে থাকতে হবে, তারপর কিন্তু বাগান থেকে বেরিয়ে যেতে হবে। পাশাপাশি যে এই যে দোকানগুলো রয়েছে এটা ম্যাক্সিমাম 6:30 থেকে 7টা অবধি দোকানগুলো থাকবে, তারপরে এই দোকানগুলোও বন্ধ হয়ে।
এখন পুরো অন্ধকার হয়ে গেল, 4:45টার দিকে এসেছিলাম, যখন আলো আলো ভাবছিল এখান থেকে এই দিক দিয়ে গিয়ে পুরো দেখে নিয়েছিলাম, পুরো কমপ্লিট করে দিলাম। এবার কিন্তু ফিরতি পথে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এরকম কোনো দিন আজকে হয়নি। বাট দেখো 5:30টায় পুরো ঘন অন্ধকার, 5:40 বাজে, এখনও অনেক মানে দেখো সব গাড়ি টাড়ি রয়েছে, এখন অনেক মানুষ রয়েছে। এবং তোমরা সমস্ত জায়গা ঘুরে খাওয়া দাওয়া করে যদি শরীর না দেয় আর হাঁটাচলা করতে পারছো না, তাহলে গাড়ি তোমাদের জন্য প্রস্তুত, আরামসে একদম 20 টাকা ভাড়া নেয়, 20 টাকাতে অনেক দিন ধরে 20 টাকাই দেখছি, মানে আমি তো 2024 থেকে আসছি, তখন থেকে 20 টাকা, মানে অল্পটাই 20 টাকা পৌঁছে দেবে। এবার রিজার্ভ করে সারাক্ষণ দাঁড় করিয়ে রাখলে সেটা আবার আলাদা ভাড়া, সেটা মাথায় রাখবে, ঠিক আছে? গাড়ি পেয়ে যাবো, অসুবিধা নেই। বাবা ধুলো ধুলো, ঠিক আছে? তো আমি হেঁটেই কিন্তু স্টেশনে যাচ্ছি, অসুবিধা নেই। যেরকম 10-15 মিনিট হেঁটে এসেছিলাম, সেরকম 10-15 মিনিট হেঁটে স্টেশনে যাচ্ছি, একেবারে কিন্তু ট্রেন ধরে একেবারে বাড়ির সামনে গিয়ে চলো কথা হচ্ছে।
আচ্ছা, তো মোটামুটি এখন ঘরের কাছাকাছি এলাম। ঘড়ির কাটাতে বাজে এখন 11টার কাছাকাছি, তাহলে বুঝতে পারছো কী অবস্থা। অবশ্য আমি আজকে একটু লেটেই গেছিলাম, বাট বলেছিলাম যে এই ক্ষীরাইতে যাওয়া খুবই ভালো লাগে, মানে ক্ষীরাইতে যেতে খুব ভালো লাগে। ক্ষীরাইতে একটা দিন গেলে সারাটা দিনের আমেজটা দারুণ কাটবে এই ফুলের স্বর্গতে গিয়ে। বাট এর জার্নিটা খুবই প্যাথেটিক, যত তাড়াতাড়ি বেরোতে পারবে, যদিও ট্রেন লেট করে তবুও কম বেশি করে ম্যানেজ করে তোমরা পৌঁছতে পারবে এবং khirai থেকে বেরোবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তাহলে কি হবে, অনায়াসেই যতই লেট হোক মোটামুটি ঠিকঠাক টাইমে ঘরে ঢুকে যাবে। এই 11টা বাজে এখন আমি ঘরে ঢুকতে পারলাম না, বুঝতে পারলে? তো এই হচ্ছে প্রবলেম, আর এটাই হচ্ছে সতর্কতা। এবং দুটো দাদার সাথে আলাপ হলো, প্রচুর দোকান আছে, কিন্তু গান টান চলছে, এত কথা বলা যায় না। একজন ফুলালা দাদার সঙ্গে কথা হলো, ডিটেলস জানলাম, এবং ডালিয়া ফুল সেটা কিন্তু আমি পেয়ে গেলাম, সেটা বাড়ির জন্য কিন্তু ডালিয়া ফুল নিলাম। এবং ওই দাদার সাথেও কিছু কথাবার্তা বললাম, কিছু একটা মানে মোটামুটি একটা ইনফরমেশান তোমরা পেলে, কবে কি ক্ষীরাইতে কখন ফুলের আমেজটা দেখা যায় না দেখা যায় এবং কতদিন পর্যন্ত থাকবে। এবং যেহেতু এবছর প্রথমবার আমি অনেকটা সন্ধে পর্যন্ত থাকলাম, তাই জন্য পুলিশের যে সতর্কতা বাণী যে 5:30টার মধ্যে বন্ধ করে দেবে, মানে 5:30টার পর আর ফুল, মানে 5:30টার পরে আর ফুলের বাগানে ঢোকা যাবে না, সেটাও কিন্তু দেখিয়ে দিলাম যে মানে সকাল থেকে শুরু করে আপ টু রাত, আপ টু সন্ধে 5:30 পর্যন্ত তোমরা ঢুকে দেখতে পাচ্ছ, তারপর থেকে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? তারপর আস্তে আস্তে দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়। তো এই হলো টোটাল ক্ষীরাইয়ের 2026-এর মোটামুটি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। 2024-এ গেছিলাম, ভালো লেগেছিলো, 2025 যেতে পারিনি, 2026-এ গেলাম, একই জিনিস, তবুও কিন্তু মানুষ প্রত্যেক বছর যায় এই নতুন নতুন ফুলের আমেজ দেখতে, ফুলের গন্ধ নিতে এবং ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করতে। চলো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো দেখা যাক কি ভিডিও নিয়ে ব্যাক করি। হ্যাঁ, ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসবে চমক আসবে। আর একই কথা যেটা বারবার বলি আবার বলছি, এটা পশ্চিমবঙ্গ, 12 মাসে 13 পার্বণ, তো কোথায় কোন জায়গায় আবার কোন পুজো হবে সেটা আমি জানি না, আর যদি সময় পাই তাহলে অবশ্যই কভার করতে যাবো। আর খুব তাড়াতাড়ি কিন্তু একটা দারুণ পুজো কিন্তু আসছে, পুজো বড় পুজো, ঠিক আছে, যেটা ছাড়া কিন্তু আমরা অচল, ঠিক আছে? তাই মানে সেই পুজোরই বিভিন্ন জায়গার রুট গাইডলাইন নিয়ে কিন্তু চলে আসবো, ঠিক আছে? আপাতত আজকের জন্য টাটা জানালাম, শুভরাত্রি।